আমি निश्चय বেকাসা সগ্যদে কাউনো মাকা বেচারু কে চারা বে শহরু কে সাহারা ইয়াতিম কে ওলি হাম গরিবো কে হামি আমাল রহমানাতাল আলামিন পয়গামবার বলে যে শোনো যখনি তুমি ফরজ নামাজ আদায় করবে ফরজ নামাজের পরে খোদার নিকটে দোয়া চাও ফরজ নামাজের পরে আল্লাহ দোয়াকে দ্রুত গতিতে কবুল করেন এই মুসলমান বলা রব্বুকুম দুউনি আস্তাজিব লাকুম এবং তোমাদের রব বলেন অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে বলছেন যে তোমরা দোয়া করো তোমরা আস্তা জীবলা কুম আমি আল্লাহ তোমাদের দুয়াকে কবুল করে নি সুহান আল্লাহ বলেন অর্থাৎ আল্লাহ হুকুম দিলেন যে তোমরা দোয়া করো আমার নিকটে আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নি এটা হলো আল্লাহর হুকুম আলজি জানে মহতারাম বর্তমান সময় যতগুলি আলোচিত সমালোচিত এবং একলাফি মতভেদী বিষয় আছে তার মধ্যে একটি নির্ভরযোগ্য ইতেলাফি এবং মতবাদী বিষয় তার নাম হলো দোয়া আজ বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু বক্তার বক্তব্যকে শোনার পরে কিছু মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়ে আজ দুয়ার বিরোধিতা করতে আরম্ভ করেছে আজ থেকে বিশ বছর তিরিশ বছর পূর্বে যদি যান তবে ওই সময়তে কোনো ব্যক্তি দুয়াকে বাধা দিত না আমরা আহলো সুনাতল জামাতের মানুষ হানাফি মাঝাবের মানুষ আমাদের আকিদায় এবং আমাদের বিশ্বাস হলো যে যেকোনো মুহুর্তে যেকোনো সময় মানুষ যদি বিপদগ্রস্ত হয় হওয়ার পরে আল্লাহর নিকটে দুয়া যদি করে তো আল্লাহ পাক সেই ব্যক্তির দুয়াকে কবুল করে নিয়ে সেই বিপদ থেকে উদ্ধার করে নেয় আজি জানে মহতারাম ব্রাদারণ ইসলাম কিন্তু আজ বর্তমান সময় এই দুয়াকে নিয়ে বেদাত এবং শিরিকের গুলি ছুড়াছুড়ি আরম্ভ হয়েছে আপনাকে বলে রাখি শব্দটা হলো আরবি শব্দ দা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে চাহা মাঙ্গা এখন দুয়া শব্দের আবিধানিক অর্থ যদি চাহা হয় মাঙা হয় আমরা পাচককে নামাজ পড়ার পরে দোয়া করি না করি না একটু জোরে বলতে হবে দোয়া করি কবরস্থানে বাপ মায়ের কবর জিয়ারত করতে যাওয়ার পরে হাত উঠিয়ে দোয়া করি না করি না ওলি আউলিয়াদের মাজার জিয়ারত করতে গিয়ে হাত উঠিয়ে দোয়া করি না করি না মানুষ বাড়িতে মারা গেলে তিজা চাহাল্লম চালিশ মাতি তার জন্য আমরা দুয়ার আয়োজন করি না করি না আমরা করি কিন্তু বর্তমান সময় এই দোয়া কেন্দ্রিক বিষয়কে নিয়ে একাধিক ফতুয়া ফারায়েজ দিয়ে আজ বর্তমান সময়ে আমাদের মধ্যেই কিছু মানুষ বিভ্রান্তি সৃষ্টি করে সাধারণ মানুষকে গুমরা করতে চলেছে আপনার নিকটে আরোজ করি যে আমরা নামাজের পরে দোয়া করি মাইয়াতকে মাটি দেওয়ার পরে দোয়া করি জানাজার নামাজ পড়ার পরে দোয়া করি মানুষ ইন্তেকালের পরে তিন দিনে চার দিনে সাথে বার্ষিতে আমরা দুয়ার আয়োজন করি বাপমায়ের কবর জিয়ারত করতে যাওয়ার পরে হাত উঠিয়ে দোয়া করি এরপরে পীর আউলিয়াদের মাজারকে জিয়ারত করার পরে আমরা দোয়া করি অর্থাৎ হাত উঠিয়ে আমরা চাই আচ্ছা সকলেই বলেন আমরা যখনই হাত উঠিয়ে দোয়া করি হাত উঠিয়ে চাই আমরা কার নিকটে চাই জোরে বলতে হবে আল্লাহর নিকটে চাই যখনই দোয়া করি আল্লাহর নিকটে করি আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুতলাকান ভাবে বলেছে যে উদুউনি আস্তাজিব লাকুম তোমরা আমার নিকটে দোয়া চাও আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নি আল্লাহ কিন্তু এই জায়গাতে মুকাইয়াদ করে দেননি আল্লাহ উল্লেখ করে দেননি যে তোমরা মানুষকে মাটি দেওয়ার পরে দোয়া চাও এটাও বলেননি বা আল্লাহ বলেননি যে নামাজের পরে দোয়া চাও এটাও বলেননি বরং আল্লাহ মুতলাকান ভাবে উল্লেখ না করে বলেছেন যে তোমরা আমার নিকটে দোয়া করো আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নি এ আজি জানে মহতারাম বেরাদারে ইসলাম আজকে আপনার নিকটে আরোজ করি যে আমার রসুল এ কাইনাত সাল্লাহ তাল আলি সাল্লাম আজকে তিনি দোয়া করেছেন না করেননি এটা আমাকে আপনাকে জানতে হবে তার কারণ হলো দুনিয়ার বুকে নাবি হলেন আমার ও আপনার আদর্শ অর্থাৎ আমরা আহল সুন্নাতল জামাতের মানুষ নাবি যেটা করার অনুমতি দিয়েছেন ওটা আমরা করব। নাবি যেটা করার অনুমতি দেননি ওটা আমরা করব না সুনানু তিরমিজির মধ্যে হাদিস বর্ণিত হয়েছে হজরতে আবু ওমামা বাহেলি রাদিয়াল্লাহ তালানহু তিনি বর্ণনা করেন করেন যে নাবিকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোন সমাতে দুআকে কবুল করে তো নাবি আমার বললেন আল্লাহ রাব্বুল আলামিন তিনটা সময়ে দুআকে দ্রুত গতিতে কবুল করেন বললেন ইয়া আল্লাহ কোন সময়ে দুআকে কবুল করেন বলে এক নাম্বার সময় হলো জুমার দিনে যখন খুতবা চলে দুই খুদবার মধ্যবর্তী যে সময় ওই সময়তে আল্লাহর নিকটে মনে মনে দোয়া যদি চাহা যায় তো আল্লাহ ওই দোয়াকে কবুল করে নাই দ্বিতীয় নাম্বার হলো যে যখন রাতের তৃতীয় অংশ হয় অর্থাৎ তাহাজ্জুদের নামাজ যখন পড়া হয় রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রথম আসমানে আসার পরে মানুষকে আহ্বান করতে থাকে আজকে এই রাত্রিকালে তোমরা আমার নিকটে যে যেটা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে ওটাই দান করে দিব তো নাবি আমার বললেন কোন বান্দা যদি তাহাজের নামাজ পড়ে আল্লাহর নিকটে দোয়া যদি চাই তো আল্লাহ ওই দোয়াকে কবুল করে নাই এরপরে জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ তিন নাম্বার জায়গা কোথায় কোন জায়গাতে আল্লাহ দোয়াকে কবুল করে কোন স্থানে আল্লাহ দোয়াকে কবুল করেন কোন সময়ে আল্লাহ দোয়াকে মঞ্জুর করে তো আমার আনিস সে বেকাসা সাক্যে দে কাউন মাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে ওলি হাম গরীবকে হামি আমার রহমত আলী আলামিন পয়গম্বর বলে যে শোনো যখনই তুমি ফরজ নামাজ আদায় করবে ফরজ নামাজের পরে খোদার নিকটে দোয়া চাও ফরজ নামাজের পরে আল্লাহ দোয়াকে দ্রুত গতিতে কবুল করে নেয় মুসলমান একটু জোরে হবে না সুবহানাল্লাহ তাহলে নাবি বললেন যে ফরজ নামাজের পরে আল্লাহ দুয়াকে কবুল করে নাই তাহলে এখন যদি ফরজ নামাজের পরে দোয়া করাকে নাবি বললেন যে কবুল হয় আর এখন যদি কোনো মোল্লা যদি বলে যে দোয়া করা যাবে না তো নাবির কথা শুনবো না মোল্লার কথা শুনবো এই জোরে বলেন নাবির কথা শুনবো এবার আপনি বলবেন পাচকের নামাজের পরে যে দোয়া করতে হবে এর কি কোনো দলিল আপনার নিকটে আছে যে আপনি খোলেন খোদার কালাম কোরআন শরীফ সুরা ইনসারা যেটাকে আমরা পড়ি আলাম নাসরাহালাকা সদরাক এই যে ত্রিশ পাড়াতে যে সুরা আছে এর সাত নাম্বার আয়াত আল্লাহ বলেন ফাইজা ফারাকটা ফাং সাব অর্থাৎ হে হাবিব আপনি নামাজ কমপ্লিট করার পরে দুয়াতে মনোনিবেশ হয়ে যান আপনি কর্ম কমপ্লিট করার পরে আপনি দুয়াতে মননিবেশ হয়ে যান এই আয়াতের ব্যাখ্যাতে হযরতে ইমাম ফখরুদ্দিন রাযী রাহমাতুল্লাহ আলাইহ তিনার লেখা তাফসির তাফসির-এ কাবিরের মধ্যে তিনি বর্ণনা করেছে ফাইজা ফরাকদা দা ফানসব অর্থাৎ নাবীক আল্লাহ বলেছে ইয়া রাসূলুল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহর নিকটে দুয়াতে মননিবেশ হয়ে যান মুসলমান কিন্তু আজ বর্তমানে কিছু বের হয়েছে আধলা কানা এরা হাদিস পড়েও না আর হাদিস খুলেও দেখে না এখন আমার কথা আপনাকে কড়া মনে হবে ওরা বলে চলে যায় আপনার গায়ে বাঁধে না কিন্তু আমি বলতে গেলে আপনার গায়ে বেঁধে যাবে আপনার নিকটে একটা কথা বলি যে আমি হলাম আহল সুন্নাতল জামাতের মানুষ যেটা কোরআন হাদিস বলে ওটা আপনার সামনে বর্ণনা করব দ্বিতীয় কথা হলো যে আজকে বর্তমান সময় এক শ্রেণীর মানুষ যে আজকে আপনার তারা এই ইসলামিক লেবাস পরে নাবির শান মান ইজ্জত নিয়ে এমনভাবে ভাবে টানা হেচড়া করতে আরম্ভ করেছে যে একের পর এক নাবির শান ও মানকে নিচে নামানোর চেষ্টা করতে আরম্ভ করেছে এগুলা তো আপনাদের সামনে বলে না আর ওগুলা আপনাকে শুনতো আপনারা ওগুলা শুনেনও না আজ আপনাকে বলি যে আপনি বলেন যদি কোনো ব্যক্তি নাবির সম্মানকে চামারের সম্মানের সহিত তুলনা করে তো উ যদি আমার বাপ হয় ওকে ছেড়ে কথা বলা যাবে এই জোরে বলেন যদি কোন ব্যক্তি বলে নাবির জ্ঞান আর শয়তানের জ্ঞান সমান তো আমার যদি মায়ের পেটের ভাইও হয় ওকে ছেড়ে কথা বলা যাবে এই জোরে বলেন যদি কোন ব্যক্তি বলে যে নামাজের মধ্যে ঘোড়া গাদার খিয়ালালে নামাজ হবে কিন্তু নবীর খিয়ালালে নামাজ হবে না ও যদি আমার আপন চাছাও হয়তো ওর কথা মানা যাবে এগুলা তো আপনারা শুনেন না আপনাকে বলি আজ বর্তমান সময় যারা নিজেদেরকে ওহাবি দেবন্দি নামে পরিচিত দেয় এদের কেন্দ্রীয় নেতা নাম হলো তার ইসমাইল দেহলভি সে একটা কিতাব লিখেছে কিতাবটির নাম হলো সিরাতে মুস্তাকিম এই কিতাবের মধ্যে স্পষ্ট আকারে লিখে রেখেছে যদি কোনো ব্যক্তি জেনার অশো সাথে আজকে নিজের বিবির সঙ্গে মুজামেয়াত করা সহবাস করার খেয়াল যদি করে নামাজ হয়ে যাবে বাড়িতে বেঁধে রাখা ঘোড়া দাদার খেয়াল যদি আসে নামাজ হয়ে যাবে কিন্তু নবীর খেয়াল এলে নামাজ হবে না আপনি এই কথা মানতে পারবেন আপনার যদি অবিশ্বাস হয় আমার কাছে মোবাইলে কেতাব আছে আপনি দেখে নিতে পারেন জি এই কথা বলেছে কি বলেনি আপনার যদি অবিশ্বাস হয় আমার মোবাইলে কিতাব আছে আপনি দেখে নিতে পারেন এইবার আসুন আজি জানে মহতারাম ইসলাম তো এটাই আপনাকে বলবো যেই ব্যক্তি নাবির সানে গুস্তাকি করবে সে যেই ধর্মের হোক না কেন তার সাথে আমার সম্পর্ক থাকবে না যার সাথে নবীর সম্পর্ক তার সাথে আমাদের সম্পর্ক যার সাথে নাবির সম্পর্ক নাই তার সাথে আমাদের সম্পর্ক থাকবে না জেনে রাখবেন আপনাকে নামাজের কথা বলে কি করব রোজার কথা বলে কি করব হজ জাকাতের কথা বলে কি করব কারণ যার ইমান নাই যার ইমানের দুর্বলতা ওর নামাজের কোন মূল্য আছে ওর রোজার মূল্য আছে ওর হজের মূল্য আছে জিনা এই আগে ইমান আমল আমল আপনাকে ইমান ইমান আগে ঠিক করতে করতে হবে হবে তারপরে যদি ঠিক না থাকে নামাজ পড়ে পড়ে কপালে ঘটা যদি পড়ে যায় তো আপনার নামাজের দাম নাই যদি ইমান ঠিক না থাকে সারা বছর রোজা রাখলে উর রোজার মূল্য নাই যদি ইমান ঠিক না থাকে গোটা জমি জায়গা বিক্রি করে দিয়ে হজ করে নিলেও ও হজের কোনো মূল্য নাই সুতরাং আমাকেও আপনাকে ইমান আগে ঠিক রাখতে হবে এইবার আসুন